আজকে ভাষা দিবসে আমাদের দুটি উপস্থাপনা, দুটি কবিতাই মাইকেল মধুসূদন দত্তের লেখা। তাহলে শুরু করি।
আমাদের প্রথম কবিতা বঙ্গভূমির প্রতি। রেখমা দাসেরে মনে এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করো না গো তব মন কোকনদে। প্রবাসে দৈবের বশে জীব তারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে। জন্মিলে মরিতে হবে অমর কে কোথা কবে, চিরস্থির কবে নীর হায় রে জীবন নদে। কিন্তু যদি রাখো মনে নাহি মা ডরি সমনে, মক্ষিকাও গলে না গো পড়িলে অমৃত হ্রদে। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে। তবে যদি দয়া করো ভুল দোষ গুণ ধরো, অমর করিয়া বর দেহ দাসে সুবরদে। ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে মধুময় তামরস, কি বসন্তে কি শরদে।
আমাদের দ্বিতীয় কবিতা বঙ্গভাষা। হে বঙ্গ, ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি, পরধন লভে মত্ত করিনু ভ্রমণ পরদেশে। ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি, কাটাইনু বহুদিন সুখ পরিহরি। অনিদ্রায় নিরাহারে সপি কায় মন, মজিনু বিফল তপে অবরেণ্যে বরি। কেলিনু শৈবালে ভুলি কমল কানন, স্বপ্নে তব কুললক্ষ্মী কয়ে দিলা পরে।
ওরে বাছা, মাতৃকোষে রতনে রাজি, এ ভিখারি দশা তবে কেন তোর আজি? যা ফিরি অজ্ঞান তুই, যারে ফিরি ঘরে। পালিলাম আজ্ঞা সুখে, পাইলাম কালে, মাতৃভাষা রূপে খনি পূর্ণ মণিজালে।